আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান সৃষ্টিকর্তার কৃপায় ভালো আছেন। আজকে বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল। আজকে জানিয়ে দেব আপনাদের সৌদি আরবের বিভিন্ন এক্সচেঞ্জ রেট এবং এক্সচেঞ্জ রেটগুলো কত করে দিচ্ছে এবং আপডেটেড টাকা রেটগুলো আপনাদেরকে জানিয়ে দেব। তো আজকে টেলেমানি অ্যাপ্লিকেশন থেকে টাকা পাঠালে দিচ্ছে একত্রিশ টাকা উননব্বই পয়সা। এসটিসিবি এর মাধ্যমে টাকা পাঠালে দিচ্ছে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য পয়সা, নামের উপর একত্রিশ টাকা তেষট্টি পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা। ফাউরি থেকে রিয়া ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে দিচ্ছে বত্রিশ টাকা তিরিশ পয়সা। তাওহিলাল রাজি ব্যাংকের মাধ্যমে ক্যাশ পের মাধ্যমে করলে বত্রিশ টাকা এবং ব্যাংক টু ব্যাংকে একত্রিশ টাকা ছিয়াশি পয়সা। Western Union Exchange Western Union এক্সচেঞ্জের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চার পয়সা, নামের উপর একত্রিশ টাকা আটান্ন পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা উননব্বই পয়সা করে দিচ্ছে। বিনিয়ালা একত্রিশ টাকা থেকে শুরু করে একত্রিশ টাকা একানব্বই পয়সা করে। এনজাস ব্যাংকের মাধ্যমে বত্রিশ টাকা থেকে শুরু করে শূন্য দশমিক ছয় পয়সা। আল ইনমাপে একত্রিশ পয়েন্ট সত্তর। মোবাইল পের মাধ্যমে টাকা পাঠালে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা ছয় পয়সা, নামের উপর একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা এবং বিকাশের মাধ্যমে একত্রিশ টাকা পঁচাত্তর পয়সা করে দিচ্ছে। ইউআরপে মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠালে ব্যাংক টু ব্যাংকে দিচ্ছে একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, নামের উপর একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এবং বিকাশের মাধ্যমে একত্রিশ টাকা চল্লিশ পয়সা করে দিচ্ছে। ইউআরপে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা আশি পয়সা করে, নামের উপর একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, বিকাশে একত্রিশ টাকা চল্লিশ পয়সা করে দিচ্ছে। টিকমো অ্যাপের মাধ্যমে টাকা পাঠালে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তিন পয়সা, বিকাশের মাধ্যমে বত্রিশ টাকা চোদ্দ পয়সা এবং বার্ক অ্যাপের মাধ্যমে টাকা পাঠালে বত্রিশ বত্রিশ টাকা বত্রিশ পয়সা করেই দিচ্ছে। তো প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, এই ছিল আজকের সর্বশেষ টাকা রেটের আপডেট। প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আপনার সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।